এই দেখুন বন্ধুরা, পুকুর থেকে যে কই মাছ ধরা হয়েছিল, অনেক মাছই ধরা হয়েছে, তার মধ্যে কই মাছও ছিল বেশ কয়েকটা, বেশ বড় সাইজের কই মাছ। কই মাছটা আমি রান্না করব, আপনাদের আস্ত অবস্থায় দেখিয়ে দিলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের সকলের ভালো লাগবে। একবারে জ্যান্ত কই, বড় সাইজের জ্যান্ত কই। কই মাছগুলো কাটবো বন্ধুরা। এখন আমি জলটা ঢেলে দিচ্ছি। একেবারে জ্যান্ত কই, বিশাল বড় সাইজের জ্যান্ত কই পুকুর থেকে ধরা হয়েছে। মাছটা কেটে নেব। কই মাছ তো বন্ধুরা স্বাস্থ্যকর একটা মাছ। কই মাছের উপকারিতা প্রচুর রয়েছে। কই মাছ জিওল মাছেরই মতো, জিওল মাছ এক ধরনের। তো একেবারে জ্যান্ত কই, এটা এই কইর আজকের আমি তেলে ঝাল বানাবো, দেখতে থাকুন। মাছটা এখন আমি কেটে নেব। কই মাছ কাটার একটু প্রবলেম হয়, কাঁটা থাকে তো, ওই জন্য একটু ছাই নিয়ে বসে গেছি, ঘুঁটের ছাই। তো কাঁটা মারার একটা ভয় থাকে, ওই জন্য একটু সাবধানে করতে হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে একটা ভিডিও দেখার জন্য স্বাগত জানালাম। জ্যান্ত কইর আজকে তেলে ঝাল বানাবো, দেখতে থাকুন ভিডিওটা। সকলেই তো ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। ছাই মাখিয়ে নিয়েছি, এবার মাছটা কেটে নেব।
মাছগুলো কেটেছিলাম, ধুয়ে নিয়েছি, একেবারে জ্যান্ত মাছ, বড় সাইজের কই মাছ রান্না করব। দেখতে থাকুন, মাছটা ধুয়েও নিলাম ঘাটে এসে, দেখতে থাকুন ভিডিওটা। বিভিন্ন মাছের তো তেলে ঝাল বানিয়ে আপনারা সকলে খান, আমরাও খেয়ে থাকি। তো আজ কই মাছের তেলে ঝাল বানাচ্ছি। মাছ ধরাটা আপনাদের সাথে শেয়ার করেছি, মাছ কাটাটাও দেখিয়েছি আপনাদের। এবার আমি রান্নাটা করব, রান্নাঘরে চলে এসেছি। ছ পিস বড় সাইজের কই মাছ নিয়েছি। এবার মাছটাতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। যে কোনো মাছে একটু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে যদি রেখে দেওয়া যায় তাহলে বেশ লবণটা ঢুকে যায়, ভালো হয়। এইভাবে ঘষে ঘষে লবণ হলুদটা মাখিয়ে নেব ভালো করে। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দুটো পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, এক চামচ আদা বাটা নিয়েছি, আর ছোট একটা টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আধা চামচের কম নিয়েছি হলুদ গুঁড়ো। তো মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। উনান জেলে একটা কড়াইও বসিয়ে দিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্য। সরষের তেল দিয়ে দিলাম দু টেবিল চামচ। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। একসাথে সবগুলো দেব না, অল্প অল্প করে ভেজে নেব। একটা দিক পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন বেশ লালচে হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে মাছগুলো। খুব কড়া করে ভাজার দরকার নেই। মাছ যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে মাছের টেস্ট থাকে না, তবে হালকা লালচে করে ভেজে নিতে হবে। ভেতরটা নরম থাকলে উপরটা সুন্দর একটা লালচে স্পট পড়ে যাবে। সেই মাছগুলো রান্না করলে এইভাবে ভেজে তাহলে খেতে বেশ ভালো লাগে। তিন পিস ভাজা হয়ে গেছে, আরও তিন পিস রয়েছে, সেমভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
মাছ ভাজার পরে অল্প তেল ছিল, ওতেই আর অল্প তেল আমি দিয়ে দিলাম। ছোট চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। কই মাছের তেলে ঝালে যদি কালো জিরে ফোড়ন দেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। হাতের কাছে যদি থাকে অবশ্য দেবেন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধও চলে আসছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তারই সাথে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা গ্রেট করে পেঁয়াজটা তেলে ঝালে পেঁয়াজটা এইভাবে যদি গ্রেট করে দেওয়া হয় তাহলে তরকারিটা দারুণ টেস্ট আসে, খেতে দারুণ সুন্দর লাগে। লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা ফোড়নের সাথে সব ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে, দারুণ সুন্দর একটা স্মেল আসছে, একেবারে গলে গেছে বলা যায়। তেলে ঝালের মশলাটা ঠিকঠাকভাবে যদি রেডি করা যায় তেলে ঝালটা খেতে কিন্তু দারুণ লাগে। অল্প গরম জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো যোগ করব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। গুঁড়ো অল্প জল দিয়েছি, না হলে কড়াইয়ের নিচে বসে যেতে পারে বা পুড়ে যেতে পারে, ওই জন্য। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করেছে, এর দ্বারা বোঝা যাচ্ছে মশলাটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, গরম করে রেখেছিলাম। আপনারা মাছের পরিমাণ অনুসারে জলটা ব্যবহার করবেন। তেলে ঝালে খুব একটা বেশি জলের কোনো প্রয়োজন নেই, তরকারিটা মাখো মাখো হবে, খেতে দারুণ লাগে। এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য ভিডিওতে একটু লাইক দিয়ে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন বরাবরের জন্য।
তরকারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে তুলে দিচ্ছি। এইভাবে যদি তেলে ঝাল বানিয়ে খাওয়া যায় কই মাছের, একটা তরকারিতেই থালা পরিষ্কার হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে। হালকা করে একবার নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর অল্প একটুখানি পরে নামিয়ে নেব। দারুণ সুন্দর একটা স্মেল আসছে তরকারিটা তেলে ঝালের। তেলে ঝালটা একেবারে রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা দারুণ সুন্দর গন্ধ আসে বন্ধুরা, হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে দেবেন। এবার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কই মাছের তেলে ঝালটা আমার একেবারে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দারুণ সুন্দর একটা তেলে ঝালের স্মেলও চলে আসছে। তো এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্য কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তত সময় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান। আজকের মতো টাটা, নমস্কার। আর চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, আজকে বাঁধাকপি তরকারি বানিয়েছি, আর কাঁচকলা আলু দিয়ে জাপানি পুঁটির একটা ঝাল বানিয়েছি, আর কই মাছের তেলে ঝাল বানিয়েছি। তিনটা তরকারি বানিয়েছি। এখন আমরা খেতে বসবো। ভিডিওটা দেখুন আপনারা, আপনাদের ভালো লাগবে সকলের।
হুম, তেলে ঝালটা দারুণ হয়েছে, দারুণ।